নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ এবং মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে পতিশোকে রানীর সহমরণের উদ্যোগ এবং ঔর্ব ঋষি কর্তৃক প্রবোধ দান। তাহলে শুনতে থাকুন। বাহুর মরণ বার্তা শুনি প্রজাগণ, হায় হায় করে তারা কি হবে এখন। দুঃখিত হইয়া রাজা অরণ্যে ভ্রমিল, সহানুভূতি তায় কেহ না দেখালো। সুশাসক বলি এবে মনে পড়ি যায়, সরিয়া অতীত কথা করে হায় হায়। কত শতাধিক কষ্ট দুঃখ হৃদে পায়, অন্তঃসত্ত্বা রমণীর কি হবে উপায়। রাজার দুহিতা তিনি রাজার গৃহিণী, ছিল বড় আশা হবে রাজার জননী। সেই আশা শেষ হল কি করিবে হায়, পতি বিনা রমণীর বাঁচা বড় দায়। পতিগত প্রাণা সেই হন রাজরানী, ছিল তার দেবতুল্য পতি গুণমণি। হলেও নিন্দিত ভবে পতি মহোদয়, নারীর পক্ষেতে কিন্তু দেবতা নিশ্চয়। রাজ্য সুখে জলাঞ্জলি দিয়া রাজরানী, সুখের স্মৃতিকে ত্যাগ করিয়া দুঃখিনী। পতির দুঃখের কালে সেবিতে চরণ, পতিসনে এসেছিল গহন কানন। হলেন বঞ্চিত আজি সেই স্বামী ধনে, বাঁচিয়া কি লাভ বলো এছাড় জীবনে। অঙ্কে স্থাপিপতি দেহ বাহুর রমণী, লাগিল কান্দিতে বনে বসে একাকিনী। তাহার রোদন ধ্বনি করিয়া শ্রবণ, কান্দিতে লাগিল যত পশু পক্ষীগণ।
বিলাপ করিয়া কত বাহুর রমণী সহমরণের বাঞ্ছা করিল আপনি। কাষ্ঠ আদি অবিলম্বে করি সঞ্চয়ন, সেথা বন মধ্যে চিতা করিল রচন। পতিদেহ রাখি তবে চিতার উপরে, নিজে আরোহিতে বামা উপক্রম করে। হেনকালে মহাযোগী ঔর্ব ঋষিবর ধ্যান যোগে জ্ঞাত হয়ে ঘটনা বিবর। চিতা পাশে দ্রুত গতি করি আগমন, নিবারণ করি কহে সস্নেহ বচন। শুনো শুনো সতী আমি নিবারি তোমায়, ক্ষান্ত হও মাতা তুমি আমার কথায়। এমন সাহস নাহি কর কদাচন, তোমার উদরে আছে অমূল্য রতন। রাজ চক্রবর্তী হবে তোমার তনয়, শত্রুকুল ক্ষয় সেই করিবে নিশ্চয়। সব দুঃখ কষ্ট তব নিবারিত হবে, মহাসুখ পাবে পুনঃ মনেতে জানিবে। বালাপত্তা যারা হয় অথবা গর্ভিণী, রজস্বলা হইবে যে সব রমণী। অথবা অদৃশ্য ঋতু যেই নারীগণ, করিবে না তারা কভু চিতা আরোহণ। তবু ব্রহ্ম হত্যা পাপ হয় নিবারণ, ভ্রূণ হত্যা পাপে মুক্তি নহে কদাচন। দাম্ভিক নিন্দুক কিংবা বিশ্বাসঘাতক, নাস্তিক কৃতঘ্ন ভ্রূণ বিনাশকারক। অথবা উপেক্ষা যারা করে ধর্ম পরে, নিষ্কৃতি কিছুতে তারা লোভিতে না পারে। অতএব মম বাক্য করহ শ্রবণ, অনুচিত কার্য হেন না কর কখন। যে বিষম দুঃখ তব হয় উপনীত, তাহা অবিলম্বে দূর হইবে নিশ্চিত। ঔর্বের অমৃততুল্য শুনিয়া বচন, সতী রানী রাজা শোকে হয় নিমগন। ঋষির চরণ ধরি পদতলে পড়ে, কান্দিতে লাগিল সতী পরিতাপ করে। সর্বজ্ঞ তাপস তাহা করি দর্শন, স্নেহময় বাক্যে ঋষি কহিল তখন। শুনো মাতা রাজলক্ষ্মী আমার বচন, ক্ষান্ত হও এবে আর না কর ক্রন্দন। অদৃষ্ট দেবতা শীঘ্র তোমার উপরে, হইবে প্রসন্ন এবে জানিবে অন্তরে। তুমি অতি বুদ্ধিমতী হও জ্ঞানবতী, কি আর বলিব তোমা প্রবোধ ভারতী। তুমি সতী মনে মনে জানো বিলক্ষণ, অবশ্য কাঁদিলে দগ্ধ হয় প্রেতগণ। অতএব শোক ত্যাগ করি এই ক্ষণে, উচিত সময়ে কার্য করহ বিধানে। শুন ওহে পতিব্রতে আমার বচন, শরীর ধরিলে হয় অবশ্য মরণ। কিবা ধনী কি দরিদ্র মূর্খ ও পণ্ডিত, মরণ নিকটে সব সমান নিশ্চিত। মৃত্যুর করাল গ্রাস হইতে নিষ্কৃতি, কে লভিতে পারে বলো কাহার শকতি। জনাকীর্ণ নগরেতে বিজন কাননে, পর্বত প্রদেশে কিংবা যেই কোনো স্থানে, যেই জন কোনো কার্য করে অনুষ্ঠান করে তার ফলভোগ শাস্ত্রের বিধান।
দেবতা সবার মূল জানিবে কল্যাণী, দেবতা নির্বন্ধ কেবা খণ্ডিবে জননী। প্রার্থনা বিনা দেখো যত দেহিগণ, দুঃখ কষ্ট পায় কত বিদিত ভুবন। অপার্থিত হেন মতে সুখ কালে কালে, সবাকার ভোগ হয় হেরে যে সকলে। দৈবের প্রভাব ইহা জানিবে কেবল, দৈবের খণ্ডিতে নাহি পারে কোনো বল। জীবের সে পূর্বজন্মে করম যেমন, ফল হয় ইহলোকে লোভিবে তেমন। তাহার কারণ কিবা ভাবিবে অন্তরে, সকলই দৈব মাত্র কহিনু তোমারে। দৈব ভিন্ন আর কিছু নহে তো কারণ, জগতে দৈবই শ্রেষ্ঠ শাস্ত্রের বচন। শৈশবে যৌবনে কিংবা বার্ধক্যের কালে, অবশ্য মরিবে জীব যে কোনো কালে। একমাত্র অনাদি সে প্রভু নারায়ণ, ধর্মবশ জীবগণে করেন রক্ষণ। তাহাদিগে পুনরায় করেন সংহার, মানব নিমিত্ত মাত্র হয় তেহসার। তাই বলি মম বাক্য করহ শ্রবণ, হৃদি হতে শোক দুঃখ দাও বিসর্জন। পতির অন্ত্যেষ্টি ক্রিয়া করহ বিধানে, সুমঙ্গল হবে তবে আমার বচনে। বিবেকে করি ভর মোহের সংহার, উদ্দেশ্য সাধনে মাতা হও আগুসার। ব্যাধির মন্দির হয় এই কলেবর, নানাবিধ দুঃখ তাহে আছে নিরন্তর। কর্মপাশে নিয়ন্ত্রিত জানিবে ইহায়, কর্ম অনুসারে ফল লাভ করা যায়। যেরূপ করম লোকে করো এ সাধন, দেহ ধরি ফল প্রাপ্ত জানিবে তেমন। অতএব সর্বদুঃখ কষ্ট পরিহারী, পতির অন্ত্যেষ্টিক্রিয়া কর শীঘ্র করি। তাপসের সুধাময় প্রবোধ বচনে, তবে জ্ঞানবতী রানী ধৈর্য ধরি মনে। হৃদি হতে শোক রাশি করি বিসর্জন, পতির অন্ত্যেষ্টিক্রিয়া করিল সাধন। পরে ঋষি পদে রানী করিয়া বন্দন, বিনয় বচনে তবে কহিল বচন। পরহিতকারী ভবে যেই সব জন, তারা পর উপকার করিয়া সাধন। তার ফল ভোগ কি স্বয়ং নাহি করে, না পারি বুঝিতে ইহা আপন অন্তরে। নিজ ভোগ হেতু কি সে পাদপ নিচয়, ধরণীতে ফলদান কি করে উপায়। অবধান কর ঋষি করি নিবেদন, পরদুঃখে দুঃখী হয়ে যেই মহাত্মন। নাশিবার সেই দুঃখ কর এ যতন, প্রকৃত পরোপকারী তাহার এই কন। অন্তঃকালে সেই জন শুনমতিমান, বিষ্ণুর পরম পদে লভিবেক স্থান। পরদুঃখে যেই জন হয় বড় দুঃখী, পরের সুখেতে হয় অন্তরেতে সুখী। তিনি সর্বশ্রেষ্ঠ হন সংসার মাঝারে, নবরূপী নারায়ণ জানিবে তাহারে। নিবারিতে পরদুঃখ যারা অনুক্ষণ, শিক্ষা দেন জ্ঞান রাশি করিয়া যতন। সেই হেতু সাধু ব্যক্তি বিরাজে সংসারে, দুঃখ জাল অন্তর্হিত তাহাদের বরে।
মার্তণ্ড ময়ূখ মাল্য বিরাজে যে স্থান, সেখানে কি অন্ধকার থাকে বিদ্যমান। যাহা তব জ্ঞান জ্যোতি ওহে দয়াময়, তাহার কণিকা মাত্র স্পর্শিয়ে সময়। আমার সকল তাপ কইলে বিনাশন, কর অনাথিনী প্রতি আশিস বচন। হেনমতে রাজরানী ঔর্ব পাদমূলে বিধৌত করিয়া দিয়া নিজ অশ্রু জলে। পতির অন্ত্যেষ্টিক্রিয়া বিহিত বিধানে সরসী তীরেতে বালা করিল যতনে। তারপর ঋষি ঔর্ব মহাযোগীবর একবার করে দৃষ্টি সরসী উপর। অমনি সে বাহু রাজা দেব মূর্তি ধরি বিষ্ণুধামে যান তিনি পুষ্পরথে চড়ি। সর্বপাপযুক্ত কিংবা মহাপাপী জন সাধুসঙ্গ যদি পায় ভাগ্যেতে কখন, সাধুর করুণা দৃষ্টি কভু যদি পায় সর্বপাপে মুক্ত সেই জন মহাশয়। পরব্রহ্ম পদ পান সেই সাধুজন, শাস্ত্রের বচন মিথ্যা নাহি কদাচন। পরম পুণ্যাত্মা যারা এ ভব সংসারে, যদি তারা পাতকীর কলেবর হেরে, কিংবা তার ভস্যরাশি করে দর্শন, কিংবা চিতা ধূম হেরে নয়নে কখন। তারপর যায় পাপী পরম পদেতে, শাস্ত্রের বচন ইহা জানিবেক চিতে। পতির অন্ত্যেষ্টিক্রিয়া করি সমাপন, ঔর্ব আশ্রমে রানী করিলা গমন। পরম আদর আর ভক্তি সহকারে সেবন করেন রানী সেই যোগীবরে। পতি শোক হৃদি হতে দিয়া বিসর্জন, সেবিতে মনন তার ঋষির চরণ। কন্যা প্রতিম জ্ঞান ঋষি তাঁরে করে, নিত্য কত উপদেশ দানেন তাহারে। ঔর্ব ঋষি বলে মাতা করহ শ্রবণ, অন্তঃসত্ত্বা কাল হয় সমান মরণ। হেনকালে অপরাপর চিন্তা বিসর্জিয়া, সদা কৃষ্ণ সেবা করো ভক্তি পথে গিয়া। মাতৃগর্ভে থাকে যে কৃষ্ণ কথা শুনে, কৃষ্ণ ভক্তি জ্ঞান তার রহিবে ভুবনে। পরম রতন সেই জন্মিবে ধরায়, পরতত্ত্ববেত্তা ভাব সেই জন পায়। সর্বগুণযুত হয় তাহার নন্দন, মহাজ্ঞানবান সেই শুনহ বচন। এতেক বলিয়া ঋষি তত্ত্ব কথা বলে, রানীমাতা সেই কথা শুনে অবহেলে। যথা গঙ্গাবাড়ি বিনা শুদ্ধ নাহি হয়, হরিনাম বিনা তথা দেহ শুদ্ধি নয়। দারুণ কর্মের ভয়ে যদি কোনো জন ইচ্ছা করে ত্যাজিবারে কর্মের ভুবন, হরিকথা বিনা তার নাহি অন্য গতি, নাম না লইলে তারে নহে শুদ্ধমতি। দেখহ প্রমাণ তার নারদাদি মুনি, হরিগানে পুণ্যবান পুরাণেতে শুনি। অতএব হরিচিন্তা কর অনিবার, তার কৃপা বিনা শ্রেষ্ঠ কিছু নাহি আর। শ্রীকবি রচিল গীত হরি আশা করি, ভাবহ সংসারবাসী ব্রহ্মময় হরি।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।